নমস্কার, আপনারা দেখতে শুরু করে দিয়েছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আপনাদের আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজ একটা সময়ের বৃত্ত পূর্ণ হলো। সেই 2024 সালের জুলাই মাস থেকে কোটা আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল বাংলাদেশের অস্থির পরিস্থিতি। শুরু হয়েছিল নাকি শুরু করানো হয়েছিল তা নিয়ে শেখ হাসিনাকে বারবার চাইলেও ইউনূস এবং জামাতদের সেই আশা পূরণ হয়নি। বরং উল্টে দীর্ঘ 17 বছর পর তারেক রহমানের বাংলাদেশ ফিরে আসা এবং তার প্রত্যাবর্তনে জনজোয়ার লক্ষ্য করা গেছে। এরপর খালেদা জিয়ার মৃত্যু, নানান বাংলাদেশের ভোটের প্রমাণ হয়ে গেল, তেমন জামাতদের সংগঠন যে কতটা দুর্বল তাও প্রমাণ হয়ে গেল এই রায়। ভয় দেখিয়ে অশান্তির বাতাবরণ তৈরি করে যে ভোটে জেতা যায় না, জামাতের এই হার তারই প্রমাণ দিচ্ছে। আর এখন ভোটের আগে যে জামাতরা বলেছিল উৎসব হবে, বাংলাদেশের পুনর্জন্ম হবে, জামাত নেতা আমির শফিকুর রহমান নিজেই বলেছিলেন মানুষের রায় জামাত মেনে নেবে, কিন্তু ফলাফল প্রকাশ হতেই সেই জামাতই এখন ভোট গণনা আর ফল প্রকাশ নিয়ে কমিশনের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ করছে, চক্রান্তের অভিযোগ করছে। আর এই জামাতদের জন্য সবথেকে দুর্ভাগ্যের কি শুনবেন, যে জামাতরা এতদিন বিএনপির জোটসঙ্গী ছিল, সেই বিএনপি এখন জামাতদের উগ্রবাদী বলে আখ্যা দিচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট শাসন ছিল, গণতন্ত্র চাপা থাকলে উগ্রবাদী শক্তিগুলো মাথাচাড়া দেয়। বাংলাদেশে জামাতদের উত্থান আওয়ামী লীগের কারণে হয়েছে। আর যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবারের ভোটে, তাদের জন্যই আবার দরজা খুলে দিচ্ছে ওই বিএনপি। ভোটের ফলাফল প্রকাশের পরেই পঞ্চগড় সদর উপজেলায় বিএনপি সভাপতি আবু দাউদ প্রধান আওয়ামী লীগের একটি বন্ধ হয়ে থাকা অফিস খুলে দিয়েছে। হাসিনার বুঝুন বুঝুন একবার যে জামাতদের কি অবস্থা, না ঘরকা না ঘাটকা, এই অবস্থা এখন জামাতদের। তবে পরবর্তী বাংলাদেশের বেশ কয়েকটি আসনে জয় পেয়েছে জামাতরা। মুর্শিদাবাদের কাছাকাছি রাজশাহী ডিভিশনের সবকটি সীমান্তবর্তী আসনে জামাতে ইসলামী জয়ী হয়েছে। অন্যদিকে আবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া রংপুর ডিভিশনে অবশ্য বিএনপি অধিকাংশ আসনে জিতেছে। তবে কোচবিহার লাগোয়া নীলফামারী, গাইবান্ধা, রংপুর উপজেলায় আবার অধিকাংশ আসনে জিতেছে জামাত। পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকায় জামাতের জয় কি ভারতের নিরাপত্তা নিয়ে হুমকি হতে পারে? বিএনপি জয়ের ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি আবার আগের মতন অবস্থায় ফিরতে চলেছে? ইউনূস কি এবার বাংলাদেশ ছাড়তে চলেছেন? তারেক রহমানের জন্য কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে বাংলাদেশ শাসন? এই সমস্ত প্রশ্নের উত্তরে আসছি, তবে একটা ছোট্ট বিরতির পর সঙ্গে থাকুন।
রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে ঘষতে ঘষতে রগড়ে রগড়ে।
কলিন স্প্রে দেয় ইজি ক্লিনের সাথে 5 গুণ বেশি।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Linux TV, Zenga TV, Playbox TV, Yupp TV, Distro TV, Vi movies and TV, Airtel Xstream Play, Epic on TV, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
ম্যাচের টেনশন,
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে। টয়লেট দেখে আমার সম্পর্কে কি ভাববে?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
নতুন টয়লেট
এখন প্রত্যেক গেস্ট হবে ইমপ্রেস,
কারণ হারপিক আছে না।
এখন হারপিকের 500 ml প্যাকে পাবেন, 200 ml প্যাকে পাবেন 20% এক্সট্রা ফ্রি।
না।
অনেকেই বলছেন এপার বাংলার লক্ষ্মী ভাণ্ডার মডেলই নাকি ওপার বাংলায় ভোটে বাজিমাত করেছে বিএনপি। সত্যি কি তাই? এবারের ইস্তেহারে দিয়েছিল ফ্যামিলি কার্ডের আশ্বাস, এবারের ইস্তেহারে দিয়েছিল ফ্যামিলি কার্ডের আশ্বাস, যেখানে বলা হয়েছিল বিএনপি ক্ষমতায় এলে পরিবারের গৃহিণীর নামে ইস্যু করা হবে ফ্যামিলি কার্ড, যার মাধ্যমে প্রান্তিক এবং নিম্ন আয়ের পরিবারকে প্রতি মাসে নগদ। জাহাজের এখন নাবিক হয়েছেন তারেক রহমান, কারণ বাংলাদেশের গলায় এখন রয়েছে বিরাট অঙ্কের ঋণের ফাঁস। ইউনূস সেই ফাঁসকে গত 1.5 বছরে আরও টাইট করে দিয়েছেন। বাংলাদেশের ঘাড়ে এখন ঋণের পরিমাণ প্রায় 20 লক্ষ কোটি টাকা। Dhaka water supply and sewerage অথরিটির ঘাড়ে আগে থেকেই 24,000 কোটি টাকার ঋণ ছিল, সেই ঋণ পরিশোধ করা হয়নি। তার মধ্যে আবার এই ইউনূস সরকার 721 কোটি টাকার আরও একটি প্রকল্পের অনুমোদন দিয়েছে, সেই প্রকল্পও নাকি ঋণের টাকায় হবে। দক্ষিণ কোরিয়ার থেকে 571 কোটি টাকা ঋণ নেবে বাংলাদেশ। এছাড়াও চীনের কাছ থেকে তো নেওয়া ঋণ রয়েছেই।
এবার নতুন সরকারে বসেই সেই ঋণের টাকা মেটাতে হবে ওই তারেক রহমানকে। একদিকেই বিপুল ঋণের বোঝা, অন্যদিকে আবার ক্রমশ কমছে বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য। প্রবাসীদের টাকা পাঠানোর হার কমেছে, গত 2 বছরে কমেছে রাজস্ব আদায়ের পরিমাণও। কাটছাট করতে হয়েছে সামাজিক প্রকল্পে, বাজারে দাম বেড়েছে প্রয়োজনীয় জিনিসপত্রের। সব মিলিয়ে এক চরম আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতি। এই অবস্থায় ফ্যামিলি কার্ড বাস্তবায়িত করাটা তারেক রহমানের কাছে একটা বড় চ্যালেঞ্জ। দেখুন, বাংলাদেশের আয়ের উৎসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বস্ত্রশিল্প, কিন্তু সেখানেও তৈরি হয়েছে নানান প্রতিবন্ধকতা। করোনাকালের পর থেকেই এমনিতেই ধাক্কা খেয়েছিল বাংলাদেশের এই বস্ত্রশিল্প। তারপর গত 2024 সালে অশান্তি আর আন্দোলনের জেরে গত 1.5 বছরে প্রায় 25,000 কোটি টাকার অর্ডার বাতিল হয়েছে। পাশাপাশি ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে বাংলাদেশের পণ্য রপ্তানিতেও একাধিক শর্ত দিয়েছে ভারত, যার ফলে বাংলাদেশের রপ্তানির খরচ বেড়েছে কয়েক গুণ। বাংলাদেশে একের পর এক টেক্সটাইল কারখানা বন্ধ হওয়ার, শ্রমিকদের নতুন করে বেকার হয়ে যাবার খবর এর আগে এডিটার্স ডায়েরিতে আপনাদেরকে দিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই। এই আবহে বাংলাদেশের নির্বাচনের দুদিন আগে বাংলাদেশের বস্ত্রশিল্পের ওপর শুল্ক ছাড়ের ঘোষণা করেছেন আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এক্ষেত্রে শর্তও দিয়েছে আমেরিকা। বাংলাদেশ মার্কিন চুক্তির খসড়ায় বলা হয়েছে, আমেরিকা থেকে বাংলাদেশ যত পরিমাণে তুলো আমদানি করবে সেই একই মূল্যের বস্ত্র তারা যুক্তরাষ্ট্রে শূন্য শুল্কে রপ্তানি করতে পারবে। এই সিদ্ধান্ত বাংলাদেশের বস্ত্রশিল্পকে কিছুটা স্বস্তি দিয়েছিল, কিন্তু স্থায়ী হলো না। কারণ ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন, বাংলাদেশের মতন ভারতের পোশাকের ওপরেও শূন্য হারে শুল্ক ধার্য করার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। তবে এক্ষেত্রেও আমেরিকার থেকে তুলো আমদানি করতে হবে ভারতকে। অর্থাৎ যে বাংলাদেশ বস্ত্র রপ্তানিতে স্বস্তি পেয়েছিল, সেই বাংলাদেশকে এবার ভারতের সাথে কড়া প্রতিযোগিতায়। বর্তমানে বাংলাদেশ বছরে 9 থেকে 10 বিলিয়ন ডলারের টেক্সটাইল রপ্তানি করে আমেরিকায়। অন্যদিকে ভারতের মোট বার্ষিক টেক্সটাইল রপ্তানির পরিমাণ 36 থেকে 37 বিলিয়ন ডলার, যার মধ্যে গত অর্থবর্ষে প্রায় 10 বিলিয়ন ডলার মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে ভারত। দুই দেশের ওপরেই এবার শুল্ক কমায় প্রতিযোগিতা আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। ফলে আর্থিক দিক থেকে বাংলাদেশকে চাঙ্গা করে তোলাটা ওই তারেক রহমানের কাছে একটা বড় চ্যালেঞ্জ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এখানেই বাংলাদেশকে যে সবথেকে বেশি স্বস্তি দিতে পারে সেই দেশটির নাম হলো ভারত।
তবে বিএনপি ভারতের সঙ্গে ভারসাম্যের বাণিজ্য নীতি গড়ে তুলতে পারে। বাংলাদেশে বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা SEZ এবং কৃষি প্রক্রিয়াকরণ, ICT এবং টেক্সটাইলের মতন খাতে ভারতীয় বিনিয়োগের সুযোগ কিন্তু রয়েছে। আবার জাতীয় স্বার্থের ওপর জোর দিয়েই ভারতের সঙ্গে যোগাযোগ মাধ্যমকে আরও ত্বরান্বিত করার সুযোগ বিএনপির কাছে রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করতে বাংলাদেশকে ভারতের সহযোগিতা সবচেয়ে বেশি প্রয়োজন। ভারতও বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, তা আগেও যেমন বলেছে, এখনও বলছে। স্বভাবতই বিএনপির জয় অবশ্যই ইতিবাচক হতে পারে। তবে অবশ্যই বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা বন্ধ করতে হবে বিএনপিকে, জঙ্গিদের সেফ প্যাসেজ দেওয়া বন্ধ করতে হবে এবং পাকিস্তানের সঙ্গে সদ্য গজিয়ে ওঠা প্রেমে ছেদ টানতে হবে। সেই সঙ্গে বাংলাদেশে থাকা সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তাটাও সুনিশ্চিত করতে হবে। প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকায় জামাতদের জয় কি ভারতের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে? দেখুন, জামাতকে কোনোভাবে বিশ্বাস করা যায় না। তাদের পাকিস্তান প্রেম কোন পর্যায়ে যেতে পারে তা গত 1.5 বছরে গোটা বিশ্ব দেখেছে। প্রশ্ন হচ্ছে, জামাতদের পৃষ্ঠপোষক মোহাম্মদ ইউনূসের, কারণ ইউনূস একাধিকবার জানিয়েছিলেন পরবর্তী নির্বাচিত সরকারের অংশ হওয়ার তার কোনো ইচ্ছে নেই, একটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নির্বাচন সংগঠিত করাই তার উদ্দেশ্য। মানুষের রায় এখন পরিষ্কার, বিএনপি বিপুল ভোটে জয়ী হয়েছে। ফলে নির্বাচন কমিশনের তরফে নতুন সরকারের বিজ্ঞপ্তি প্রকাশের পরেই ইউনূসকে পদত্যাগ করতে হবে, আর এটাই কাম্য। কিন্তু তার ইচ্ছে যে পূরণ হলো না, সেই দুঃখ নিয়ে নতুন কোনো চক্রান্তে স্ক্রিপ্ট তৈরি করবেন নাকি দেশ ছেড়ে আবার বিদেশে পাড়ি দেবেন, এখন সেটাই দেখার। তবে যার শেষ ভালো সেটাই সবচেয়ে ভালো, যার জন্য অবশ্যই বাংলাদেশের আম জনতাকে ধন্যবাদ দেওয়া উচিত। আজ এ পর্যন্ত, নমস্কার।
মা, এতে টিকটিক কেন?
কেন?
12 ঘন্টা এই টিকটিক চলে, ডেটল হো সুরক্ষা এর সারাদিন চলে, ডেটলের টিকটিক হো।
জার্মস অসুখের বিপদ প্রতিটা মুহূর্তে।